ফের জল বেড়েছে কুয়ে নদীতে। বীরভূমে নদীর জল বাড়ায় বন্যা পরিস্থিতি। বীরভূমের লাভপুর ব্লকের থিবা অঞ্চল ক্রমশ জল বাড়ায় আতঙ্কিত গ্রামবাসীরা। কান্দরকুলো গ্রামের রাস্তায় এক হাঁটু জল। পরিদর্শনে যান বোলপুর মহকুমা শাসক। জল বেড়েছে কুয়ে নদীতে, এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি। বীরভূমে নদীর জল বাড়ায় বন্যা পরিস্থিতি। বীরভূমের লাভপুর ব্লকের থিবা অঞ্চল ক্রমশ জল বাড়ায় আতঙ্কিত গ্রামবাসীরা। কান্দরকুলো গ্রামের রাস্তায় এক হাঁটু জল, সেই ছবি দেখাচ্ছে। একদিকে কুয়ে নদীতে জল বেড়েছে, সেই জল গ্রামে ঢুকেছে। এলাকা পরিদর্শনে যান বোলপুর মহকুমা শাসক, সেই ছবি দেখাচ্ছে।
ও তো দেখেছি আমরা,
আচ্ছা, ওই তোমার ওই যে হরিপুর ওইগুলো
আমরা চেষ্টা করি,
ওই সে
কি অবস্থা এখন?
যাবে না।
2022 সালে মনে আছে, ওই সে ইয়ে করে যাওয়া,
হ্যাঁ
হরিপুর জয়চন্দ্র।
ওই মোটর বোট করে ওই
হ্যাঁ, আমরা নৌকাতে মটমটি করে।
না, এইখানটায় শুধু একটু।
কাদরকোলা।
এই দেখুন, এইখানটাতে আমি কালকে রাত্রে বলেছি দেওয়াল লেগে।
এলাকা পরিদর্শনে যান বোলপুর মহকুমা শাসক, এলাকার মানুষজনের সঙ্গে কথা বলেন এবং পুরো এলাকা খতিয়ে দেখেন। তিনি কি জানিয়েছেন শোনাবো।
এখন যে পরিস্থিতি আছে আমাদের, কয়েকদিন ধরে খুব বৃষ্টি যেটা গেল, তো থিবা এমনিতে অঞ্চলটা একটু নিচু অন্যান্য এলাকার থেকে, এবং এখানে কুয়ে নদীর যেটা একটা চরিত্র আছে যে প্রচুর জল একসাথে পাস করতে পারে না, কেননা ওখানে প্রচুর নব্যতার অভাব আছে। তো সেই জায়গা থেকে আমরা একটা পরিদর্শনে এসেছি এবং ব্লক প্রশাসন থেকে তারা সবসময় এই বিষয়ে ওয়াকিবহাল আছে। যে পরিস্থিতিটা দেখছি, জল কিন্তু গতবারের থেকে অনেকটাই নিচুতে আছে, যদিও অল্প পরিমাণে বাড়ছে। তো এই বিষয়ে আমরা ওয়াকিবহাল আছি, ব্লকের টিম তারা সবসময় সজাগ আছে। এর বাঁধ এখানে যেগুলো আছে কিংবা আমাদের লোকাল যেগুলো বাঁধ আছে, তারা যে ডিপার্টমেন্টের দেখার কথা তারা বিষয়গুলো পরিচর্যার বিষয় আছে এবং বিষয়গুলো কিন্তু ব্লক তরফ থেকে করা হয়। তো এই বিষয়ে এখানে কোনো পরিষেবার দিক দিয়ে কোনো খামতি হবে না।